এই মাথা লম্বা হলে আর খাটো হলে সমস্যা কি? এটাই তো জানার দরকার আমগো। আপনি একটু বলেন না আমগো, এটা আদামাই গে মানে এটা বাড়বো না কমবো না? কাকা, এটার মানেটা বুঝলাম না, মাথা লম্বা আর খাটোর মধ্যে কি একটু বলতেন যদি আমাদেরকে মূলত ব্যাপারটা ক্লিয়ারলি। লম্বা মাথা হলে কি সুবিধা?
লম্বা মাথা হলে ঘাস কম খায়, ঘাস কম খায়।
ঘাস কম খাইবো। আচ্ছা, আর যে গরুর মাথা বেশি খায়, আর যদি মোটামুটি মিডিয়াম সাইজের হয়
মাথা ওটা ঘাস বেশি খায়। ওইভাবেই খায়,
ওইভাবেই খায়, বেশি খায় না? আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি ষাঁড় গরু কিনতে হলে ছোটো মাথা দেখে কিনা ভালো, গাইয়া মাথা কিনুন যাইব না, মানে যেটাকে গাইয়া মাথা।
হ্যাঁ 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 হ্যাঁ। গায়ে গায়ে মাথা হাড় গরু হাইরা মাথা তাইলে সে ভালো দেখা যায়।
হ্যাঁ। সময় দর্শক, আসসালামু আলাইকুম। Adnil dairy blog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 Facebook থেকে আপনাদেরকে স্বাগতম। ইতিমধ্যে আপনারা শুনলেন আসলে গরু চেনার উপায়, ষাঁড় গরুর মাথা কেমন হয় এবং দামড় গরু গাই গরুর মাথা কেমন হয়, আপনারা ইতিমধ্যে শুনলেন, জানলেন। তো আপনারা এভাবেই হাট থেকে আমরা বিভিন্ন তথ্য জানবো এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। চলেন আপনাদেরকে কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। ওস্তাদ, বড় ষাঁড়টার দাম কত চাইলেন?
দাম তো 82।
82। পরেরটা?
পরেরটা।
দর্শক, আমরা আপনাদেরকে একটু পরে দামটা জানানোর চেষ্টা করি। সময় দর্শক, যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো 80 থেকে 70, এখানে যতগুলো গরু দেখতেছেন সর্বোচ্চ 80, নিচে 70-এর নিচে কোনো গরু নাই। আর এদিকে যতগুলো গরু দেখতেছেন এই গরুগুলো মোটামুটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা দামটা আপনাদেরকে একটু পরে জানানোর চেষ্টা করি। আসেন, এখানে আমরা একটা ভাইয়ের গরু আছে, ওই ভাইয়ের একটু গরুগুলা দামটা জানার চেষ্টা করি। যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো মোটামুটি এখানে যতগুলো গরু দেখতেছেন এগুলা সবগুলাই লাখের উপরের গরু, লাখের নিচে কোনো গরু নাই। এগুলা চাওয়া দাম 1,10,000, 1,05,000, 1,20,000, 1,30,000 এভাবে চাওয়া দাম। কাস্টমার 80, 85 এই রেঞ্জে দামগুলো বলতেছে। আর গরুও মোটামুটি এগুলা সবচেয়ে কালারফুল গরু। ওস্তাদ, ভালো আছেন নি আপনি আজকে?
ভাই ও ভাই ভালো।
কি অবস্থা আজকে দামের?
বেচা কিনা নাই ভাই,
আজকে বেচা কিনা কম, গরু কি আমদানি বেশি নাকি আজকে বাজারে?
বেশি তো কাস্টমার নেই।
কাস্টমার নাই না? কি অবস্থা আজকে এখানে? সর্বোচ্চ সর্বনিম্ন?
100 বলতেছে, 100 উপরে 100, উপরে 100,
হ্যাঁ, উপরে 100 আর নিচে?
নিচে 80।
নিচে 80 পর্যন্ত আছে। 80 কোনটা?
দাঁড়ান,
ওই লাস্ট মাটাটা। আর এদিকে 100, ক্রসটা 100। তো হিসাবে কমই আছে দাম।
দাম কম ভাই, কাস্টমার
ওই দিন তো আপনার ওই হজরতপুর হাটের থেকে আজকে বাজার কম দেখা যাইতেছে।
তো কত সময় দর্শক, এটাও একটা জামালপুরের পার্টি, উনিও সরাসরি জামালপুর থেকে এসে এখানে গরু বিক্রি করে। এখানেও মোটামুটি যে গরুগুলা দেখতেছেন এই গরু সব গরুগুলা আমাদের এই ভাইয়ের গরু। তো এখানে যতগুলা গরু দেখতেছেন এই গরুগুলা মোটামুটি আপনার মাথার ছোটোটার দাম কত? ওই যে ছোটোটা, আর ওই লাস্টের বড়টা 75, মানে সর্বনিম্ন 65 থেকে 75 পর্যন্ত আজকে এইভাবে আছে।
65, 75।
আপনার ডাইরেক্ট জামালপুর থেকে আইেন না?
জি, জামালপুর বকশীগঞ্জ।
বক্সি,
জামালপুর বকশীগঞ্জ,
জামালপুর বকশীগঞ্জ। আপনিই বলেন,
বাড়ি জামালপুর বকশীগঞ্জ,
বাড়ি জামালপুর বকশীগঞ্জ। সময় দর্শক, এই বাইরে পাবেন আপনারা প্রতি শুক্রবার থেকে শুরু যদি বলি তাহলে পাবেন আপনারা জয়মনটুব, শনিবারে পাবেন হজরতপুর, রোববারে পাবেন হচ্ছে পাতিলজাপ, আর সোমবারে কোথায় বসে? সোমবারে মানিকনগর, সোনাকান্দা মানিকনগর, মঙ্গলবার গ্যাপ, বুধবারে আবার পাড়াগ্রাম।
সোনাকান্দা মানিকনগর।
এই হচ্ছে বাইরের অ্যাড্রেস। যদি আপনারা কেউ কিনতে চান, ক্রয় করতে চান, আসে বাইরের সাথে দেখে শুনে ক্রয় করতে পারবেন। ওনারা আসলে জামালপুর থেকে গরু নিয়ে আসে, আসে ব্যবসা করে, চেষ্টা করে সবসময় গরু কম রেটে দেওয়ার জন্য। আর আমার দেখা মতে আমরা আপনাদের ভিডিওগুলো করে দেখাই, ওনারা সবসময় গরু কম রেটে কাস্টমারদেরকে দেয়, এটা আমি জানি, এটা আমিও বলতে পারি। আপনারা এসে বাইরের কাছ থেকে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। আসলে আপনাদেরকে আরও কিছু গরু দেখানোর চেষ্টা করি। সম্মানিত দর্শক, আসলে আপনারা মাঝে মাঝে বিভিন্ন ব্যাপারীদের অ্যাড্রেস চান বা কোন কোন ভাইয়ের কাছে ভালো গরু পাওয়া যায়, কোন ভাই কম দামে গরু বিক্রি করে, যেমন সেই জন্য আপনাদেরকে একটা অ্যাড্রেস দিলাম। আপনারা ইতিমধ্যে ভাইয়ের কাছ থেকে গরু দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো আপনারা আপনাদের গরু ক্রয় করুন, দেখে শুনে করবেন, দামাদামি করে করবেন। আমরা আসলে আপনি গরু কিনে বা গরু বিক্রি করে আপনার প্রতারিত হয়েছেন সেই ব্যাপারে আমরা আমাদের চ্যানেল বা আমরা কর্তৃপক্ষ আমরা মোটেও দায়ী না। আমরা আপনাদেরকে তথ্য দিব, আপনারা এসে দেখে শুনে ক্রয় করবেন। আর এদিকে গরুগুলো দেখতেছেন, এগুলো আমাদের এক ভাইয়ের গরু। দর্শক, একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন গরু সোর্স, সবগুলা গরুর এক সমান, সবগুলা গরুর একই সমান সোর্স। আসলে এখানে গরু যতগুলা গরু দেখতেছেন সবগুলা গরুই আপনাদেরকে আমরা দেখাই, দামটা পরে বলি। দেখেন গরুর স্কিনটা কত সুন্দর এবং গরুটা কত পরিপক্ক। আসেন এখানে এই তিনটা দেখাইছি, আবার এই তিনটা আপনাদেরকে দেখাই। দেখেন নিচ থেকে যদি দেখাই আমরা আপনাদেরকে, এই দেখেন গরু, একদম স্মুথলি, কারণ আপনি গরু কিনবেন, যদি গরু সুন্দর না হয় তাহলে ওই গরু ক্রয় করা আছে না করাই ভালো, গরু লালন পালন করা আছে না করাই ভালো। এখানে আসেন, এখানে এই দুইটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে হচ্ছে সর্বোচ্চ ছোট হচ্ছে এটা, আর সর্বোচ্চ বড়টা হচ্ছে এইটা। সময় দর্শক,
এটা চাওয়া দাম, বেচা দাম হলো
যে বড় গরুটা দেখলেন এই গরুটা চাওয়া দাম 75, আর এগুলা 65 করে, এক একটা গরু চাওয়া দাম 65 করে। যে গরুগুলো আপনারা ইতিমধ্যে দেখলেন এই সবগুলো গরু 65 করে। তো সম্মানিত দর্শক, Adnil dairy ব্লগের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং Adnil dairy farm 838 Facebook পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই গরুগুলোই বাইরের, যদি আপনারা কেউ ক্রয় করতে চান এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।